Hey guys, good morning. 2-3 দিন আমি ওয়ার্কআউট ভিডিও বা সেরকম কোনো রকম আপডেট দিতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচুর হেডেক গেল খুব। আর মানে আমার জিমের জিনিসপত্র কিছু যেগুলো বাড়িতে ছিল সেগুলো আরেকটা জায়গায় শিফট করলাম, যার জন্য দুদিন পুরো একদম টায়ার্ড ছিলাম। এবার আজ থেকে ফ্রি হলাম এবং আজকে আমি নিজের ওয়ার্কআউট করছি। দেখতেই পাচ্ছ আজকে এই জিমটাতে ওয়ার্কআউট করছি যেখানে আমি ট্রেনিং করাতে আসি। এইটা হচ্ছে তোমার আমাদের স্বভূমি আছে, যেটা তোমাদের আমাদের সল্টলেক স্টেডিয়াম, তার অপোজিট দিয়ে যে রাস্তাটা চলে এসেছে জিমটা ঠিক ওখানেই। দেখতে পাচ্ছ জিমটা মোটামুটি খুবই সুন্দর। এদিকে যেমন সুইমিং পুল আছে, এদিকে জিমটা আছে, মানে খুব সুন্দর আর কি। তো যাই হোক, এক্সারসাইজটা করে নিই, তারপর আবার কথা বলা হবে। আবার 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। অ্যাকচুয়ালি অনেকদিন করা হয় না, এর জন্য সব ভুলে গেছি। আর এখানে ওয়েটটাও বেশি আছে সেই হিসাবে, তাই কম থেকে স্টার্ট করা যাক। দেখলে কি হবে, মারতে পারলাম না, এই না যে পারবো না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। যাই হোক, টাটা, আবার পরে ভিডিওতে দেখা হবে।